বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে কি নিয়ে আসলাম? অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কালেকশন, যেটা আমরা আপনাদেরকে দেবো একেবারে রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে আপনাদেরকে দেবো। তো যারা যারা এই সুন্দর জয়পুরিগুলো নিতে চান আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে, আপনারা শপে আসলেও কিন্তু পেয়ে যাবেন। বছর শেষ উপলক্ষে আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা যারা এই সুন্দর সুন্দর কটনের ড্রেসগুলো রাফ ইউজ করার জন্য নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর, চারটা কালারই আছে, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর, যেটা আমরা আপনাদেরকে দেবো একেবারে নামমাত্র মূল্যে, শুধুমাত্র 1000 টাকায়। 1000 টাকা আপনারা এই সুন্দর জয়পুরিগুলা পাবেন। এটা আছে লাইট পেস্টা কালার, লাইট পেস্ট কালার, খুবই সুন্দর একটা লাইট পেস্ট কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার। দাম থাকছে মাত্র 1000 টাকা। এটা আছে পিস কালার, খুবই সুন্দর একটা পিস কালার, এটারও দাম থাকছে শুধুমাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আছে সাদা কালো, কালোর ভিতরে হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট করা থাকছে, 100% কটন। কাপড়গুলো আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন, এত সফট, এত সুন্দর কাপড় আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এত রিজনেবল প্রাইসে Shafin Fashion ই সম্ভব আপনাদেরকে আপনাদের হাতে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো তুলে দেওয়ার জন্য। আমরা নিয়ে আসলাম real original Indian Gadwal collection, আপনারা পাচ্ছেন নাম মাত্র মূল্যে শুধুমাত্র 1000 টাকায়। এটা আছে অরেঞ্জ কালার, এটার দাম থাকছে কত? 1000 টাকা। তো যারা যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন। তো আমি এক একটা কালার করে আপনাদেরকে এখন খুলে খুলে দেখাবো। খুবই সুন্দর, এটা হলো orange colour, light orange colour, মিষ্টি অরেঞ্জ যেটাকে বলে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকছে। দাম থাকছে মাত্র 1000 টাকা। যারা যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলবেন। লং 48 বডি আছে 50, 100% কালারের গ্যারান্টি সহকারে কিন্তু পাচ্ছেন। ফুল সালোয়ারটা কিন্তু এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা কিন্তু সালোয়ারের অংশটা, এটা কিন্তু সালোয়ারের অংশটা খুবই সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ব্যাক সাইডে দেখা, ব্যাক পার্টটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। দাম থাকছে মাত্র 1000 টাকা। যারা যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্স করতে এবং ধর ঘুরে দেখো, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস মাত্র 1000 টাকা। দোপাট্টা দেখা, পিওর কটনের 100% মেলে দে, এটা মেলে দে আগে। 100% পিওর কটনের দোপাট্টা, কটনের কামিজ, কটনের সালোয়ার। দাম থাকছে মাত্র 1000 টাকা। আগে দোপাট্টা দেখালো।
বিছা, এটা নে বিছা, দোপাট্টাটা খোল। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে লাইভে যা যা ড্রেস দেখাবো সবগুলো ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। খুবই সামনে আয়, ওদিকে যাচ্ছিস কেন? সামনে আয়, সোজা। খুবই সুন্দর করে এরকম দোপাট্টাটা পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, আর নিচের আঁচলের অংশটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। দাম থাকছে মাত্র 1000 টাকা। যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন। আজকে লাইভের প্রত্যেকটা জয়পুরীর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি নাম মাত্র মূল্যে, শুধুমাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করতে হবে। পেস্ট কালার, খুবই সুন্দর একটা লাইট পেস্ট কালার, এটারও দাম থাকছে কত? মাত্র 1000 টাকা। যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করতে পারেন। খুবই সুন্দর লাক্সারি কটনের ভিতরে, 100% কটনের, এত সফট, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি আর কাপড়ের ফিনিশিং। দাম থাকছে মাত্র 1000 টাকা। ব্যাক সাইড দেখা, ব্যাক সাইডটাও কিন্তু ফুল এরকম সুন্দর করে সামনে পিছনে সেম আপনারা পাচ্ছেন। লং থাকছে 48, বডি থাকছে 50, 100% কালারের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস। এটা হবে সালোয়ারের অংশটা, সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর করে এরকম প্রিন্টের সালোয়ার থাকছে, প্রিন্টের সালোয়ার, কটনের সালোয়ার থাকছে, আপনারা কটনের সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র 1000 টাকা। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্স করতে পারেন। আজকে লাইভের প্রত্যেকটা জয়পুরীর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র নাম মাত্র মূল্যে। দোপাট্টাটা থাকছে পিওর কটনের, 100% কটনের দোপাট্টা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন, এসএ পরিবহন এবং সুন্দরবন সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো যারা যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলবেন। 100% কটনের দোপাট্টা দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। আপনারা যে কোনো সুন্নতি জামাই কিন্তু তৈরি করে নিতে পারবেন, সুন্নতি জামাই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। দাম থাকছে মাত্র 1000 টাকা। যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করতে হবে। আজকে লাইভের প্রত্যেকটা জয়পুরীর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র 1000 টাকায়। কালোর ভিতরে হোয়াইট কালারের এই সুন্দর ডিজিটাল প্রিন্টের এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পাবেন নাম মাত্র মূল্যে শুধুমাত্র 1000 টাকা। আজকে থেকে যারা যারা এই ড্রেসগুলো নিতে চান আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে, আপনারা শপে আসলেও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস মাত্র 1000 টাকা। ব্যাক সাইডটাও কিন্তু সেম হবে, সামনে পিছনে কিন্তু আপনারা সেম পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র 1000 টাকা। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করতে হবে। দোপাট্টা থাকছে পিওর কটনের দোপাট্টা, 100% কটনের দোপাট্টা। এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা থাকছে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকছে, দাম থাকছে মাত্র 1000 টাকা। যারা যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস নিতে চান আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে, আপনারা শপে আসলেও কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা ড্রেস কালেকশন করতে পারবেন। যারা যারা হোলসেল নিতে চান পাকিস্তানি ড্রেস, যারা যারা হোলসেল নিতে চান আপনারা অবশ্যই হোলসেলও নিতে পারবেন। দোপাট্টাটা থাকছে পিওর কটনের, 100% কটনের দোপাট্টা, খুবই সুন্দর 100% কটনের দোপাট্টা, দাম থাকছে মাত্র 1000 টাকা। যারা যারা নিতে চান আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করতে হবে, দেরি না করে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। লং 48, বডি আছে 50, 100% কালারের গ্যারান্টি সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। পিচ কালার, সুন্দর একটা লাইট পিচ কালার, এটারও দাম থাকছে মাত্র 1000 টাকা। সবগুলো ডিজাইনই কিন্তু সেম, শুধুমাত্র কালারগুলো ডিফারেন্স। এটা হচ্ছে সালোয়ারের অংশটা, মাত্র 1000 টাকা। দোপাট্টা দেখ, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস মাত্র 1000 টাকা, লং 48, বডি 50, 100% কালারের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা ড্রেস কালেকশন করতে পারবেন, শুধুমাত্র 1000 টাকায় থাকছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।